আজ আমরা এক রহস্যময় বাগানের কথা বলবো, যে বাগান নিয়ে আজও অনেক মানুষের মাঝে কৌতূহল আর ভীতি রয়েছে। সবাই জানে সেই বাগানে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, কিন্তু কেউই জানে না সত্যিই সেখানে কি ঘটে। প্রাচীন একটি গ্রামে ছিল একটি বাগান। সবাই জানত এই বাগানটি আগে ছিল এক অভিজ্ঞানী মানুষদের বাগান, যেখানে বিচিত্র রকমের গাছ, ফুল আর ফল ফুটত। কিন্তু একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের মানুষরা আর কোনোদিন ওই বাগানে পা রাখেনি। কেন কেউ আর ওই বাগানে যেতে সাহস পায় না। একদিন এক পর্যটক, নাম ছিল রাহুল, এই বাগানটি সম্পর্কে শুনে খুব উৎসুক হয়ে যায়। সে ঠিক করল এই রহস্য উদ্ঘাটন করবে। রাতে এক অন্ধকার সময়ে সে বাগানে প্রবেশ করল। তার মনে ছিল হয়তো এটা শুধুই একটি পুরনো কাহিনী যা এখন লোককথা হয়ে গেছে। কিন্তু যেই সে বাগানের মাঝে পৌঁছালো, অদ্ভুত এক অনুভূতি তাকে গ্রাস করল। এখানে সব গাছ, ফুল যেন এক অদ্ভুত গতিতে নড়ে উঠছিল। তার চারপাশে যেন হাওয়ার মতো কিছু ছিল যা সে দেখতে পাচ্ছিল না। হঠাৎ একটা গাছের নিচ থেকে অদ্ভুত একটি শব্দ শুনতে পেল। পরবর্তীতে রাহুল সেই শব্দ অনুসরণ করে গিয়ে দেখল সেখানে একটা পুরনো মঠ ছিল, যেটি বন্ধ ছিল। আর সেই মঠের ভেতর ছিল একটি পাথরের বাক্স, যার ওপর ছিল পুরনো লেখার এক অদ্ভুত ভাষায়। বাক্সটা খোলার পর রাহুলের চোখে পড়ল সেই জিনিস যা তাকে চিরকাল আতঙ্কিত করে রেখেছিল, একটি রহস্যময় আঙ্গুলের ছাপ। কিন্তু এরপর থেকে রাহুল আর কখনো সেখান থেকে বের হতে পারেনি। গ্রামের মানুষরা বিশ্বাস করে সেই আঙ্গুলের ছাপের কারণে বাগানটি আজও এক অমীমাংসিত রহস্য হয়ে আছে। আর সেই বাগান এখনও অপরিচিতদের জন্য একটি ভয়ঙ্কর স্থান। তুমি কি ভাবো সেই রহস্য আসলে কি ছিল? হয়তো তুমি যদি সাহসী হও যেতে পারবে সেই বাগানে, কিন্তু মনে রেখো কিছু রহস্য চিরকাল অবধি অজানা থেকেই যায়। এটাই ছিল আমাদের আজকের রহস্যময় গল্প। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। দেখা হবে আবার নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।